দূরত্বটা সমান আছে কিনা। আমি এখানে হচ্ছে এসি আর বিডি কর্ণ দুইটা বের করব। তো আমি যদি এখন লিখি যে এসি কর্ণ সমান কত হবে, root over five minus minus five whole square plus. Hello everyone, welcome to my another video, hope you are all well. আজকে আমরা স্থানাঙ্ক জ্যামিতি অনুশীলনী এগারো দশমিক একের পার্ট দুই অর্থাৎ শেষ পার্টটা শুরু করতে যাচ্ছি। তো আশা করছি আপনারা আমার সাথে থাকবেন এবং পার্ট দুই এর ম্যাথগুলো শেষ করবেন একসাথে। তো এখন যদি আমরা অনুশীলনী এগারো দশমিক একের ছয় নাম্বার ম্যাথটা দেখি, এখানে প্রশ্নটা দেওয়া আছে যে দেখাও যে এ বিন্দু হচ্ছে টু কমা টু, বি বিন্দু হচ্ছে minus two comma minus two এবং সি বিন্দু হচ্ছে minus two root three comma two root three. একটি সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু এর পরিসীমা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তাহলে আমাদেরকে প্রথম দেখতে হবে কি এটা একটা সমবাহু ত্রিভুজ কিনা, তারপর হচ্ছে আমরা যদি সমবাহু ত্রিভুজ হয় সেক্ষেত্রে হচ্ছে এটার পরিসীমা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করব। তো আমরা সমবাহু ত্রিভুজ সম্পর্কে জানি যে ত্রিভুজের তিনটা বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলতে পারি। তো এখানে হচ্ছে আমরা A B B C C A ত্রিভুজের তিনটা বাহু বের করব, তারপর হচ্ছে যদি তিনটা বাহু সমান হয় তাহলে আমরা বলতে পারবো কি এটা একটা সমবাহু ত্রিভুজ। তো আমরা হচ্ছে প্রথমত এখান থেকে হচ্ছে A B B C C A দিয়ে তিনটা বাহু বের করব। তো এখানে যদি আমরা হচ্ছে এ বি বাহু বের করতে যাই, আমি যদি এখানে এ বি বাহু বের করতে যাই তো এই বাহু সমান আমরা সূত্র কি, বাহু বা মধ্যবর্তী দূরত্ব, সেম কথা। এখান থেকে আমরা যদি সূত্রটা ব্যবহার করতে পারি root over x two minus x one whole square plus y two minus y one whole square, ওই যে দুই বিন্দুর মধ্যবর্তী দূরত্ব সূত্রটা দিয়ে। তো আমরা হচ্ছে এই সূত্রটা ইউজ করব, আপনাদের সুবিধার জন্য আবার লিখে দিলাম x two minus x one whole square plus y two minus y one whole square. তো এই সূত্রটা ইউজ করে হচ্ছে আমরা এখান থেকে বি বি সি এবং সি এ বাহুটা বের করবো। তো আমি যদি এ বি এ বি বাহু বের করি এ আর বি বিন্দুর মধ্যে, এই মানটা যদি আমি করি তাহলে আমি পাই minus two minus two square plus minus two minus two square. তো এই মানটা হচ্ছে রুট ওভার থার্টি টু। তো আপনারা ক্যালকুলেশন করেন, রুট ওভার থার্টি টু হচ্ছে এটা ষোলো ইন্টু দুই লেখা যায়। তো এই মানটা আমরা পাচ্ছি হচ্ছে ফোর রুট টু। তো এরপর হচ্ছে আমরা যদি এ বি বাহুর পর বিসি বাহু করতে যাই, বিসি বাহু সেম সূত্র দিয়ে করতে পারবো, root over x two minus x one whole square plus y two minus one whole square. তো আমরা যে মানটা পাই সেটা হচ্ছে minus two root three plus two minus minus plus two whole square plus two root three minus minus আবার প্লাস টু হোল স্কোয়ার। তো আমরা এখানে যে মানটা পাই সেই মানটা হচ্ছে root over thirty two, same মান ষোলো ইন্টু দুই, আবার হচ্ছে কত পেলাম four root two. B C A B C, তারপর হচ্ছে যদি সি বের করতে যাই, সি বাহু সেম সূত্র root over x two minus x one whole square plus y two minus y one whole square.
আমরা যদি এখানে মানগুলো বসিয়ে যে মানটা পাবো, আর minus two root three minus two whole square plus two root three minus two whole square, এই মানটা হচ্ছে আমরা হচ্ছে সেম থার্টি টু পাবো। আবার যদি লিখি ফোর রুট টু হবে। তো আমরা এখানে দেখলাম যে আমরা যদি ত্রিভুজটার তিনটা বাহু বের করতে যাই, এ বি বি সি এবং সি এ, তিনটা বাহুর মানটা হচ্ছে সেম আসে, তাহলে আমরা যে বলতে পারি কি এটা একটা সমবাহু ত্রিভুজ। আর তাহলে কি বলতে পারি এখানে হচ্ছে এটা একটা সমবাহু ত্রিভুজ। এখন আমরা হচ্ছে নেক্সট পার্টটাতে যাই, এর পরিসীমা তিন দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করো। তা আমরা ত্রিভুজের যে কোনো ত্রিভুজের পরিসীমা সমান কি জানি, তার এবি বাহু প্লাস বিসি বাহু প্লাস সি এ বাহু বা এসি বাহু, তিনটা বাহু সমষ্টিকে আমরা হচ্ছে পরিসীমা বলতে পারি। তা আমরা যদি এখন এই ত্রিভুজটার ক্ষেত্রে পরিসীমা বের করতে যাই, তিনটা যদি বাহু মানগুলো বসাই, four root two plus four root two plus four root two, তো এটা যদি ক্যালকুলেটরে করেন আপনারা হচ্ছে মানটা পাবেন হচ্ছে সিক্সটিন পয়েন্ট নাইন সেভেন ওয়ানের মতো এত একক। তো এখানে আমরা বলতে পারি কি এই যে A B B C C এই যে বাহু বের করার পর যে ত্রিভুজটা হলো ত্রিভুজটা হচ্ছে কি সমবাহু ত্রিভুজ এবং কি তার পরিসীমা হচ্ছে কি ষোলো দশমিক নয় সাত এক একক। এরপর হচ্ছে আমরা অনুশীলনী এগারো দশমিক একের সাত নাম্বার অঙ্কে চলে যাব। সাত নাম্বার অঙ্কটা হচ্ছে কি, দেখাও যে A equal to minus five zero B five zero C five comma five O D minus five comma five একটি আয়তক্ষেত্রের চারটি শীর্ষবিন্দু। তো আয়তক্ষেত্র বলতে আমরা প্রথমত যদি আয়তক্ষেত্রে একটা ফরমেশন চিন্তা করি, আয়তক্ষেত্রে হচ্ছে বিপরীত বাহুগুলো সমান হয় আর কর্ণদ্বয় হচ্ছে সমান হয়। আয়তক্ষেত্রে দুইটা কর্ণ সমান এবং বিপরীত বাহুগুলা সমান। তা আমরা হচ্ছে এখানে প্রথমত বিপরীত বাহুগুলো বের করব, সাথে হচ্ছে বাহুগুলো বের করার পর সাথে আমরা কর্ণ বের করব। তো বাহু সেম হওয়ার পর আমরা হচ্ছে যখন কর্ণের দিকে যাব, যে কর্ণ দুটো যদি সেম হয়, বাহু বিপরীত বাহু সমান এবং কর্ণ দুইটাও সমান, তখন আমরা বলতে পারবো এটা একটা আয়ত। তো আমরা এখন চলেন কাজে চলে যাই, বাহুগুলো নির্ণয় করব। তো এখানে যদি আমি এখন এবি বাহুটা করতে যাই, তো এবি বাহু বের করার আগে আপনাদের সুবিধার জন্য আমি যদি এখন এই গ্রাফ পেপারে যদি আমি এখন আয়তক্ষেত্রটা আঁকার চেষ্টা করি, বিন্দুগুলো যদি আমি বসাই একটা জাস্ট একটা হিসেব করে আমি বসাবো, আপনারা আপনাদের গ্রাফ এটা বসাইতে পারবেন। আমি গ্রাফ ইউজ করলাম না।
তো বিন্দুগুলো বসানোর পর আমরা হচ্ছে কি এ বি সি ডি একটা আয়তক্ষেত্রের মতো ফরমেশন দেখতে পাই। তো আপনারা ধরে নেবেন এটা একটা আয়তক্ষেত্র। এ বি সি ডি হচ্ছে বিন্দুগুলো স্থাপন করার পর আমরা হচ্ছে এখানে কি বাহুগুলো বের করব। তো এ বি বাহুর জন্য আমরা যদি এখন মানগুলো বসাই, রুট ওভার দিয়ে হচ্ছে আমরা X two minus X one whole square plus Y two minus Y one whole square যে সূত্রটা, ওই সূত্রটা ইউজ করব। তো এখানে যদি আমি প্রথম হচ্ছে এ বি বাহুটা করি, সেটা হচ্ছে five whole square plus zero minus zero whole square. তো আমরা এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে রুট ওভার হান্ড্রেড, এই মানটা হচ্ছে কত পেলাম টেন। তারপর হচ্ছে বিসি বাহু যদি করি সেই মানটা আমরা পাবো, এখানে যদি আমি মানগুলো বসাই five minus five whole square plus five minus zero whole square, যে মানটা আছে সেটা হচ্ছে root over twenty five, first পাঁচা পঁচিশ, তাহলে হচ্ছে ফাইভ এ বি বিসি। তারপর হচ্ছে আমরা যদি সি এ সিডি বাহুটা করি, রুট দিব একটা whole square plus five minus five whole square. তো এখানে যে মানটা পাবো সেটা হচ্ছে রুট ওভার হান্ড্রেড, আমরা জানি এখানে দশ আসবে। তারপর সিডির পর হচ্ছে আমি যদি এডি বা ডিএ বাহু বের করি, মানটা হচ্ছে এখানে আমি যদি বসাই তাহলে minus five minus five whole square plus whole square, এই মানটা হচ্ছে রুট ওভার টোয়েন্টি ফাইভ পাঁচ। তা আমরা দেখলাম হচ্ছে কি এ বি বিপরীত বাহু হচ্ছে সিডি, এটা হচ্ছে কত, তাহলে এটাও দশ পেলাম, এটাও দশ পেলাম। তারপর হচ্ছে এ এখানে যদি বিসি করি, বিসি বাহুটা পেলাম পাঁচ আর এই বাহুটা পেলাম পাঁচ, তার বিপরীত বাহুগুলো সমান। এরপর আমরা দেখব কি এটার হচ্ছে এই যে এসি আর বিডি কর্ণ দুইটা কি দূরত্বটা সমান আছে কিনা। আমি এখানে হচ্ছে এসি আর বিডি কর্ণ দুইটা বের করব। তো আমি যদি এখন লিখি যে এসি কর্ণ সমান কত হবে, root over five minus minus five whole square plus zero whole square, এই মানটা আসে root over one twenty five, এটা হচ্ছে ফাইভ রুট ফাইভ আসে। তারপর হচ্ছে বিডি কর্ণ যদি করতে যাই, root over minus five minus five whole square plus five minus zero whole square, এটা হচ্ছে root over one twenty five five root five. তো আমরা দেখলাম হচ্ছে কি এসি কর্ণ is equal to B D Karna, also কি বিপরীত বাহুগুলো সমান, এ বি বিপরীত বাহু কত কত সিডি, সেমভাবে বিসির বিপরীত বাহু হচ্ছে এডি, বিপরীত বাহুগুলো সমান এবং কি এসি আর বিডি কর্ণ দুটো সমান, তাহলে আমরা কি অবশ্যই এটা আমরা কি আয়ত বলতে পারবো। তাহলে এটা দেখানো হলো।
তো এরপরের ম্যাথটা যদি আমরা দেখি, আট নাম্বার ম্যাথটা যদি আপনারা দেখেন, এখানে হচ্ছে A minus two comma minus one, B বিন্দু হচ্ছে ফাইভ কমা ফোর, সি বিন্দু হচ্ছে সিক্স সেভেন, ডি বিন্দু হচ্ছে মাইনাস ওয়ান কমা টু দ্বারা গঠিত ত্রিভুজটি সামান্তরিক না আয়তক্ষেত্র তা নির্ণয় করো। তো পূর্ববর্তী যে ম্যাথটা আমরা করছিলাম সাত নাম্বার ম্যাথটায়, এখানে আমরা দেখছিলাম কি এটা একটা আয়ত কিনা দেখতে বলছে। তো আয়ত সম্পর্কে আমরা বলছিলাম যে বিপরীত বাহুগুলো সমান আর হচ্ছে তার এসি বিডি কর্ণ দুইটা সমান হতে হবে। তো এখানে হচ্ছে আপনারা দেখবেন যে এসি আর বিডি যদি কর্ণ দুইটা হচ্ছে যদি অসমান হয় তাহলে এটা আমরা এক সামান্তরিক বলতে পারবো, আর যদি সমান হয় সেটা আমরা কি আয়ত বলতে পারবো। তো এটা একদম ইজি, আপনারা যেহেতু আগের ম্যাথটা বুঝছেন তাহলে এই ম্যাথটা আপনারা করতে পারবেন। আমরা যদি পরের ম্যাথটাতে যাই, নয় নাম্বার ম্যাথটা বলছে কি A ten comma five, B seven comma six, C বিন্দু হচ্ছে মাইনাস থ্রি কমা ফাইভ, বিন্দুগুলোর মধ্যে কোনটি পি বিন্দু অর্থাৎ থ্রি কমা মাইনাস টু বিন্দু এর সবচেয়ে নিকটবর্তী এবং সবচেয়ে দূরবর্তী। তা আমাদের একটা বিন্দু বলছে যে থ্রি কমা মাইনাস টু। আমরা যদি এখন এই যে বিন্দু চারটা যদি আমি যদি গ্রাফে বসাই, গ্রাফ না ঠিক গ্রাফের একটা নমুনায়, তো আমরা যে মানটা পাই আমরা এরকম একটা ইয়ে দেখতে পাই। সেখানে হচ্ছে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে বি বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, আর পি বিন্দু হচ্ছে থ্রি কমা মাইনাস টু। তো এখন এখানে হচ্ছে আমরা দেখব যে দূরত্বটা কতটুকু, যে পি বিন্দু থেকে হচ্ছে এই তিনটে বিন্দুর দূরত্ব। আমরা যদি এখানে হচ্ছে পি বিন্দু আর এ বিন্দুর মধ্যে দূরত্বটা বের করি, ওই যে root over x two minus x one whole square plus y two minus y whole square, ওই সূত্রটা দিয়ে হচ্ছে অধ্যায়ের সব Math. তো এখানে যদি আমি নয় নাম্বারের সূত্রটা ইউজ করি, আমি যদি পি এর জন্য কাজটা করি তাহলে পি এ সমান হচ্ছে root over x two minus x one whole square, তাহলে three minus ten whole square plus minus two minus five whole square. তো এই মানটা হচ্ছে আমরা root over ninety eight, calculator যদি এই মানটা করি এটা আসবে নাইন পয়েন্ট এইট নাইন নাইনের মতো। এরপর হচ্ছে পি বি যদি বের করি, পি বি বাহু বা পি বি যাই বলেন, root over x two minus x whole square, তাহলে হচ্ছে three minus seven whole square plus minus two minus six square, এই মানটা আসছে root over eighty nine point eight point nine nine four, nine point না এইট পয়েন্ট নাইন নাইন ফোরের মতো। এরপর যদি আমরা পিসি অর্থাৎ পিসি এর মধ্যে দূরত্ব বের করি, এই মানটা হচ্ছে three minus minus three whole square plus minus two minus five whole square, এই মানটা আসছে root over eighty five nine point two two এর মতো। তো এখানে যদি আমরা করি যে পিবি, পিএ, পিবি এবং পিসি এর মধ্যে কোন বিন্দুটা হচ্ছে দূরবর্তী আর কোন বিন্দুটা হচ্ছে নিকটবর্তী, তো এখানে আমরা বলতে পারি যে বি বিন্দুটা হচ্ছে কি, যেহেতু হচ্ছে দূরত্বটা হচ্ছে কম, তাহলে এটা কি কাছে অবস্থিত, বি বিন্দুটা কি পি বিন্দুর নিকটবর্তী।
আর আরেকটা বিন্দু হচ্ছে দূরবর্তী। দূরবর্তী কোনটা? দূরবর্তী হচ্ছে এই বিন্দুটি, যেহেতু কি তার দূরত্বটা অনেক বেশি, নাইন পয়েন্ট এইট নাইন এর মতো, এটা থেকেও বেশি। এই বিন্দুটি হচ্ছে পি বিন্দুর দূরবর্তী। তো আশা করছি আপনারা পরীক্ষায় যদি এই টাইপের Math আসে আপনারা ইজিলি করতে পারবেন। তো এরপর যদি আমরা দশ নম্বর Math এ চলে যাই, দশ নম্বর Math এ বলছে পি বিন্দু এক্স কমা ওয়াই বিন্দু থেকে ওয়াই অক্ষের দূরত্ব এবং কিউ থ্রি কমা টু বিন্দুর দূরত্ব সমান। তাহলে পি বিন্দু থেকে হচ্ছে ওয়াই অক্ষের দূরত্ব এবং পি বিন্দু থেকে হচ্ছে কিউ বিন্দু দূরত্বটা সমান। প্রমাণ করতে হবে যে Y square minus four Y minus six X plus thirteen equal to zero. তো এখন যদি আমরা এখানে কাজটা করি, প্রথম হচ্ছে পি বিন্দু থেকে হচ্ছে আমরা ওয়াই অক্ষের দূরত্ব বের করবো, তারপর হচ্ছে পি বিন্দু থেকে আমরা কিউ বিন্দুর দূরত্ব বের করবো। তো পি বিন্দু আর হচ্ছে কার দূরত্ব, ওয়াই অক্ষের দূরত্ব। আমরা জানি হচ্ছে কি ওয়াই অক্ষের যে এক ওয়াই অক্ষ এক্স এর মানটা হচ্ছে জিরো, তাহলে হচ্ছে জিরো কমা ওয়াই। এই দুইটা বিন্দু যদি মধ্যবর্তী দূরত্ব বের করি, সেক্ষেত্রে হচ্ছে আমরা কাজ করব পি, এটাকে যদি আমরা ওয়াই অক্ষের দূরত্বটা হচ্ছে একটা বিন্দু যদি ধরি, সাপোজ এটা হচ্ছে এ বিন্দু ধরলাম, তো এ বিন্দু ধরলাম, যদি পি এ দূরত্ব বের করি root over zero minus X whole square, ওই যে X two minus X one whole square plus Y two minus one whole square Y minus one whole square, এটা হচ্ছে মানটা পাই হচ্ছে কত এক্স। এরপর হচ্ছে আমরা যদি পি বিটা বের করি, পি বি না সরি পি কিউ, কিউ বিন্দু কত পেলাম, কিউ বিন্দু হচ্ছে থ্রি কমা টু। তো কিউ বিন্দুর হচ্ছে কত three minus X whole square plus two minus Y whole square. তো এখানে আমরা যে মানটা পাবো সেটা হচ্ছে root over X square plus Y square minus six X minus four Y plus thirteen. তো এখন হচ্ছে আমরা যেহেতু বলছি যে কি দুইটার মধ্যে দূরত্বটা হচ্ছে সমান, তাই আমরা এখন পি এ কি পি এ আর হচ্ছে পি কিউটাকে আমরা সমান করে দেব। এখানে আমরা যে মানটা পাই সেটা হচ্ছে root over plus Y square minus six X minus four Y plus thirteen equal to এখানে হচ্ছে এক্স। তো আমরা যদি দুই পাশে যদি বর্গ করি সেক্ষেত্রে আমরা কত পাবো, দুই পাশে বর্গ করে আমরা হচ্ছে কি এখানে হচ্ছে রুটটা চলে যাবে আর এক্স এর উপর এক্স স্কয়ার হয়ে যাবে। তো এখানে যদি আমরা এখন ক্যালকুলেশন করি দুই পাশ থেকে এক্স স্কয়ার যদি বাদ দিই, সেক্ষেত্রে আমরা যে মানটা পাবো Y square minus four Y minus six X plus thirteen equal to zero, এটা হচ্ছে কি প্রমাণিত।
তো আমরা এখান থেকে হচ্ছে কি প্রমাণটা করে ফেললাম। তো এরপর এগারো দশমিক এক অনুশীলনের একদম সর্বশেষ Math টা হচ্ছে এবিসি ত্রিভুজের শীর্ষবিন্দুসমূহ A two minus one, B B minus four comma two এবং সি টু কমা ফাইভ। ত্রিভুজটির মধ্যমা এডি এর মানটা নির্ণয় করো। তো আমরা হচ্ছে এখানে হচ্ছে ত্রিভুজটা একটা অনুমান করে আমরা আঁকলাম, তারপর হচ্ছে বিন্দুগুলো স্থাপন করে এখান থেকে দেখলাম যে এবিসি ত্রিভুজটা আর এডি একটা মধ্যমা দিলাম। তা আমাদের হচ্ছে বলছে এডি এর মধ্যবর্তী দূরত্বটা বা এডি এর মানটা বের করতে। তো আমরা এখন এডি এর মানটা বের করার জন্য অবশ্যই কি ডি বিন্দু স্থানাঙ্ক লাগবে। তো এখানে যদি ডি বিন্দু স্থানাঙ্কটা কোনোভাবে পাই, আমরা হচ্ছে মধ্য মধ্যবর্তী দূরত্বের সূত্র থেকে এডি এর মধ্যবর্তী দূরত্বটা বের করতে পারলে হচ্ছে এডি এর মানটা বের হয়ে যাবে। তো এখন এটা শুরু করার আগে আমাদেরকে হচ্ছে কোনো দুইটা বিন্দুর যে একটা মধ্যবর্তী বিন্দুর স্থানাঙ্ক নির্ণয় করা কীভাবে জানতে হয় বা ওইটা আমরা করবো এখন। তো এখান থেকে একটা সূত্র ইউজ করতে হয়। সাপোজ এই বিন্দু যদি এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি বিন্দু যদি এক্স টু ওয়াই টু হয়, সেক্ষেত্রে হচ্ছে আমার যে মধ্যবর্তী দূর একটা স্থানাঙ্ক, মধ্যবর্তী স্থানাঙ্ক যদি আমি এক্স কমা ওয়াই দিই, এটা হচ্ছে দুই পাশের ভুজের সমষ্টি ভাগ দুই, তাহলে X one plus X two divide by two comma এটা হচ্ছে এক্স স্থানাঙ্ক আর ওয়াই স্থানাঙ্ক হচ্ছে কি ভুজ, আর এই ওয়াই স্থানাঙ্ক হচ্ছে Y one plus Y two, তাহলে কোটির দুইটা যোগফল ভাগ দুই, এখান থেকে হচ্ছে আমরা কি এখান থেকে যে মধ্যবর্তী একটা বিন্দু স্থানাঙ্কটা বের করতে পারবো। তা আমরা যদি এখানে জানি যে এডি হচ্ছে একটা মধ্যমা, তো মধ্যমা একটা ত্রিভুজের যে বাহুটা, এই বাহুটা হচ্ছে কি সমান দুই ভাগে ভাগ করে। তো আমরা যদি এই জায়গায় হচ্ছে একটা যদি পয়েন্ট চিন্তা করি, এই ডি বিন্দুটা ধরি, তাহলে এই বিডি আর হচ্ছে সিডিটা কি সমান দূরত্ব, অনেকটা সমান দূরত্ব। তাহলে আমরা এখানে ডি বিন্দু স্থানাঙ্কটা বের করতে হলে কি করতে পারবো, এখান থেকে বিডি আর হচ্ছে সিডি সমান, বিডি সমান সিডি। তো এখানে আমরা যদি ডি বিন্দু স্থানাঙ্কটা বের করি, তাহলে ডি বিন্দু স্থানাঙ্কটা হবে, ডি বিন্দু স্থানাঙ্ক যদি করতে পারি যে এখান থেকে সূত্রটা ইউজ করলে, তাহলে ডি বিন্দু যদি আমি এক্স কমা ওয়াই দেখলাম, তাহলে এখানে এ বিন্দু হচ্ছে কত, সাপোজ এ বিন্দু জায়গায় বি বিন্দু আছে আর কি, তাহলে মাইনাস ফোর ভুজের এই দুইটার ভুজের সমষ্টি মাইনাস ফোর প্লাস টু ভাগ দুই কমা কি টু প্লাস ফাইভ ভাগ দুই। তো এই মানটা হচ্ছে আমরা এখানে পাবো মাইনাস ওয়ান পাবো আর হচ্ছে সেভেন বাই টু পাবো। আমরা ডি বিন্দু স্থানাঙ্কটা তাহলে পেয়ে গেলাম কি minus one seven by two. তো এখন হচ্ছে আমরা হচ্ছে minus one seven by two আর হচ্ছে টু মাইনাস ওয়ান, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্বটা বের করলে আমরা হচ্ছে এডির মানটা বের করতে পারবো। তো আমরা যদি এখানে এই জিনিসটা থেকে বের করি, তাহলে আমরা এখানে করতে পারবো কি রুট ওভার এডি সমান কি লিখতে পারবো, রুট ওভার ওই যে X two minus X one whole square, তাহলে two minus minus one whole square plus minus one minus seven by two square. তার মধ্যে এখানে কাজটা করি তাহলে কত পাবো, রুট ওভার একশো সতেরো বাই চার। তো এটা একটু ভেঙে লিখে দেওয়া হচ্ছে three by two into root over thirteen. তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এডি এর মধ্যবর্তী দূরত্ব অথবা এডি মধ্যমায়ের মান। তো এই ছিল আমার অনুশীলনী এগারো দশমিক একের পার্ট দুই এর সম্পূর্ণ Math. আশা করছি সবাই বুঝছেন এবং ম্যাথগুলো ইজিলি করতে পারবেন যদি সৃজনশীল আসে। তো এরপর হচ্ছে আমরা এগারো দশমিক দুই এর বেসিক সহ শুরু করব। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।